নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমের আচারের recipe. আর এই আচারটা কিভাবে স্টোর করে রাখতে পারবে তারই একটা টিপস কিন্তু ভিডিও শেষে দেওয়া আছে, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে কেমন কি জিনিস এমন কি জিনিস ব্যবহার করলে আচারটা বেশি দিন স্টোর করে তোমরা রাখতে পারবে। তো যাই হোক, আমটা কুচিয়ে নিলাম, নিয়ে তারপরে আমের আচারটা বানাবো। আর আমি আগে আম কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছি, তো তার জন্য কুচনো আমের আম মানে আমের আচার বানাচ্ছি। তো তার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, মানে একেবারে যেন পুড়ে না যায় সেইভাবে একটু ভেজে নেব। নিয়ে তারপরে যে কুচনো আমটা আছে সেটাই দিয়ে দেব। তো আমটা আমি ধুয়ে তারপরে কেটে নিয়েছিলাম, আর আমের আমসত্ত্ব বানিয়েছিলাম, ওই জন্য আমের আচারটা আমি এরকম ভাবেই বানাচ্ছি। তো যাই হোক, দেখো আমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে দেখো দিয়ে দেবো হচ্ছে নুন। এখানে আমি দু রকম নুন দিয়েছি, একটা সন্দক লবণ আর হচ্ছে বিট লবণ। আর তোমরা চাইলে, আমরা ঘরে সন্দক লবণ খাই ওই জন্য সন্দক লবণটা দিয়েছি। আর তোমরা চাইলে তোমরা ঘরে যে লবণ খাও, নর্মাল যে লবণটা আছে সে লবণটাও দিতে পারো, অসুবিধা কিছু নেই, কারণ আমি তো ওই লবণটা খাই না, ঘরে নেই, তো তার জন্য সন্দক লবণটাই দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ, দেখো সন্দক লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম বিট লবণ। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো একটু হলুদ, খুব বেশি হলুদ দেবো না, যেন হলুদের গন্ধটা বেরো না বেরোয়, পরিমাণ বুঝেই হলুদটা দিয়ে দেবো। তোমরা চাইলে আমটা মানে আচারটা বানানোর আগে তোমরা নুন হলুদ মাখিয়ে রেখে দিতে পারো। আমি আর রেখে দিইনি, কারণ আগে যে আচারটা বানিয়েছিলাম সেই আচারটা কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রোদে দিয়ে রেখেছিলাম, তারপরে আচারটা বানিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে কুচনো আমের আচার বানাচ্ছি, তো আজকে আর রোদে দেওয়ার দরকার নেই, ওই জন্য আজকে আর রোদে দেইনি। আর আগের আচারটা এত সুন্দর হয়েছিল, তো আমার বর তো পুরোটাই প্রায় ফিনিশ করে দিয়েছে, তো ওই জন্য আবার আচার বানাতে হচ্ছে, কারণ কি বলতো আমের সিজন চলে যাবে, তো তার জন্যই আমের আচারটা বানিয়ে রেখে দিচ্ছি। তো দেখো হলুদটা দিয়ে আমটা ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে দেখো দিয়ে দিচ্ছি চিনি। এই আচারে কিন্তু একটুও জল যাবে না, তোমরা যেন জল দিও না, কারণ এই যে চিনি দেওয়া হচ্ছে চিনি থেকেই কিন্তু জলটা বেরোবে, তার মধ্যে মানে সেটা দিয়েই কিন্তু আচারটা হয়ে যাবে, মানে তৈরি হয়ে যাবে। তোমরা একদম জল দিও না, জল ছাড়াই আচারটা বানানো বানাতে হবে। তো দেখো চিনিটা দিয়ে দিলাম, প্রথমে দুই তিন হাতা দিয়েছি, কিন্তু লাস্টে দেখলাম যে না ওই চিনিতে হবে না, তারপরে আমি অনেকটাই চিনি দিয়েছিলাম। দেখো চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, আর আমটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে।
এরপরে দিয়ে দেবো একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা কিন্তু রেসিপিটা আমি যে আমের তেলের রেসিপি বানিয়েছিলাম সেখানে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভাজা মশলার মধ্যে কি দেওয়া আছে। এবার দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে দেওয়া আছে কি বলতো, গোটা জিরে, গোটা ধনে, তারপরে হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, কালো জিরে, মৌরি, মেথি, হচ্ছে আর হচ্ছে রাঁধুনি আর শুকনো লঙ্কা। সবগুলো খালি মানে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এই এই মশলাটা কিন্তু সব মানে আচারে তুমি দিতে পারবে। আর আচার এই মশলাটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোয় কি বলবো, খুব সুন্দর স্মেল ছাড়ে। কারণ হচ্ছে আমি আম তেল মাখিয়ে রেখেছি, মানে বানিয়েছি, সেটা দিয়ে এত সুন্দর স্মেল বেরোচ্ছে না, তেলটা খেতে মানে আম তেলটা খেতেই এত সুন্দর লাগছে কি বলবো। তোমরা প্লিজ বানিয়ে দেখো, আর খুবই ভালো লাগবে। আর এই যে বললাম তোমাদের ভিডিওতে প্রথমেই বলেছি, লাস্টে একটা টিপস আছে যে আচার যেন অনেকদিন স্টোর করে তোমরা রাখতে পারো। এই যে দেখো লাস্টে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার, পরিমাণ বুঝে দিচ্ছি, কেন খুব বেশি দেবো না, খুব সামান্যই দেবো, দেবো কারণ আমার আচারটা খুব বেশি না, অল্প। তোমরা যেরকম ভাবে আচার বানাবে সেই বুঝে তোমরা ভিনেগারটা দিয়ে দেবে। দেখো ভিনেগারটা দিয়ে মিক্স করে নিলাম, নিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বইয়ে বয়ামের মধ্যে ভরে রেখে দেবো, আর মাঝে মাঝে একটু রোদে দেবো। তো যাই হোক, তোমরা দেখে নিলে কেমনভাবে আমি আমের আচার বানালাম। তো চলো, টাটা।